Mamata banerjee কে বলবো যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম, দিয়ে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন। আগামী সপ্তাহের শুরুতে এমন একটা বোম পড়বে, তৃণমূল বেসামাল হয়ে যাবে। নিশ্চিন্ত থাকুন, তৃণমূল কুল কিরানা পাবে না, সেই ব্যবস্থার দিকে যাচ্ছে, অপেক্ষা করতে থাকুন। কাল প্রকাশ করব। কি একটা বলেছিল না, যদি একটা টাকাও নিয়ে থাকি গলায় দড়ি দিয়ে দেবো? কে বলেছিল না? বলেছিল কেউ? কালকের পরে হিসাব হবে, একদম শক্ত থাকুন। আরে ভাইপোর পুরো ফ্যামিলিকে পিসি ঘরের মধ্যে রেখেছে, নতুন একটা বাড়ি করেছে, চার কোটি টাকা দিয়ে জায়গা কিনে দু কোটি টাকার একটা বাড়ি করেছে, তার চারতলায় পুরো ফ্যামিলিকে রেখেছে, গোটা গোষ্ঠীকে, লিপস এন্ড বাউন্ডসের পুরো ডিরেক্টরকে। ওর সব একটা একটা ইঞ্চিতে জানি, ওর গোষ্ঠীর সম্পর্কে সব আমি জানি, গোষ্ঠীর তুষ্টি হয়ে যাবে, চিন্তা করার কারণ নেই। mamata banerjee, দেশ স্বাধীন হয়েছে সাতচল্লিশে, মেদিনীপুর স্বাধীন হয়েছে বিয়াল্লিশে সতেরোই ডিসেম্বর। আমরা জানি কি করে আপনার মতো একটা চোরকে, চোরদের রানীকে কি করে ফেলতে হয় আমরা জানি, আমরা করে দেখিয়েছি, ভবিষ্যতেও করে দেখাবো। তাড়াতাড়ি করুন, বডি আছে।
সন্দীপ ঘোষকে আবার চার ঘন্টার মধ্যে পুনর্বহাল দিয়েছে, এই নিয়ে হাইকোর্টের বক্তব্য, এত ক্ষমতাশালী উনি হলেন কি করে? আর আজকে ক্যালকাটা ন্যাশনাল মেডিকেলের সকাল থেকে ধর্নায় ছাত্রছাত্রীরা তাকে ঢুকতে দেবে না।
দেখুন, গতকাল আমি ফিল করেছিলাম, অন্য অনেকেও করেছেন,
হুম
এবং একটু আগেই আমি খবর পেলাম ওরা বাড়ির পক্ষ থেকেও আজকে মনে হয় উকিল দিয়েছেন।
হুম হুম
বিষয়টা তা নয়, একটা কোনো ইন্ডিভিজুয়ালের বিষয় নয় এটা। এই বিষয়টা পশ্চিমবঙ্গের মানুষের জন্য, বিশেষ করে আমাদের সকলকে পৃথিবীর আলো দেখিয়েছেন মায়েরা, এ বরদাস্ত করা যায় না, রক্ষকই ভক্ষক এটা মেনে নেওয়া যায় না। কোর্ট মনিটরিং সিবিআই আমরা চাই। এবং আমি আপনাকে বলছি, ইনভেস্টিগেশন হলে এটা সংগঠিত গ্যাং রেপ অ্যান্ড মার্ডার, আর যেটা মমতা ব্যানার্জির পুলিশ গরিত অপরাধ করেছে, they started U D case.
অন রেকর্ড অন রেকর্ড এটাকে সুইসাইড কেস বলে তদন্তের আগে কনক্লুশন টেনে দিয়েছে U D case. This is মানে heinous crime by the Vineet Goyal under the instruction of the police minister Mamata Banerjee. আমি as a leader of opposition আমার প্রথম demand court monitoring C B I investigation immediately, যাতে অনেক এভিডেন্স ডিস্ট্রয় করেছে আর করতে না পারে। Second demand very clear, quit Mamata Banerjee from her chair. It's a important demand. উনি হেলথ মিনিস্টার এবং আমি সিবিআই ইনভেস্টিগেশন হলে বলবো please book immediately Vineet Goyal, doctor S P Das এবং ডক্টর সন্দীপ ঘোষ। গোটা স্বাস্থ্য দপ্তরটা চালায় ডক্টর এসপি দাস, মুখ্যমন্ত্রীর পার্সোনাল চিকিৎসক কাম ভেরি ক্লোজ ফ্রেন্ড, অলিখিতভাবে উনি চালান এবং এই সন্দীপ ঘোষরা হচ্ছে উনার আশীর্বাদ ধন্য। আমি গত তিন দিন ধরে আমার প্রাইভেট সেক্রেটারিকে দিয়ে মুখ্যমন্ত্রী প্রিন্সিপাল সেক্রেটারিকে লিডার অব অপোজিশন হিসেবে চিঠি দিয়েছি যে আরজি করে আমি দেখা করতে চাই সবার সঙ্গে, আমাকে অ্যালাউ করা হোক। They not responded. Yesterday আমার পিএস চিঠি দিয়ে পাঠিয়েছে স্বাস্থ্য সচিবকে, মুখ্য সচিবকে, তারাও not yet responded. আমি এই পার্টটা বললাম। আর গোটা পশ্চিমবঙ্গের লোককে বলবো পতাকা টতাকা মারুন গুলি, এক ওয়ান পয়েন্ট ডিমান্ডে নবান্ন চলুন। আমি কে আসুক না আসুক আমি আসবো as a citizen of the country এবং পশ্চিমবঙ্গের মানুষ। আপনারা কল দিন, সবাই রাস্তায় নেমে নবান্ন থেকে তাড়াতেই হবে। মমতা ব্যানার্জিকে বলবো যে আপনি স্বাধীনতা দিবসের পতাকাটা তুলুন লাস্ট টাইম, দিয়ে ওই দিন বিকালবেলা রেজিগনেশন দিয়ে দিন গভর্নরের কাছে, সব মিটে যাবে।
দাদা, রাজ্য সরকার
আপনি এটাকে থামাতে পারবেন না মিস্টার মমতা, মিসেস mamata banerjee, আপনি এটা থামাতে পারবেন না।
বলছি রাজ্য সরকার
আগামীকালই বিজেপি এমএলএরা ওয়ান পয়েন্ট প্রোগ্রামে আমরা ধর্ণা দেব।
কোথায়
একমাত্র ডিমান্ড মমতা ব্যানার্জির রেজিগনেশন।
কোথায় ধর্ণা দেবেন দাদা? কোথায় ধর্ণা দেবেন?
দাদা বলছি, রাজ্য সরকার বারবার বলার চেষ্টা।
বলে দেবো।